আরে, আরে, আরে।
দেখছি, দেখছি, কিচ্ছু না।
হ্যাঁ?
দেখছি, কিচ্ছু না।
ওই?
হ্যাঁ। কোটা না? হ্যাঁ।
ও তো একটার দিকে একটা আমরা খবর পাইছিলাম আর কি। আজকে একটার দিকে একটা খবর পাই যে একটা unknown dead body পাওয়া গেছে। লোকাল ভিলেজাররা এখানে কান্তা কোবরা, থানা মুড়া বলে এটাকে, কান্তা কোবরা পাড়া, আন্ডার লক্ষ্মীপুর ADC village. তো আমরা অ্যাকর্ডিংলি এখানে আসি, আসার পরে দেখছি একটা almost 80% to 85% decompose একটা ডেড বডি আমরা এখানে পেয়েছি, যার এজ অ্যাবাউট 22 বা 23-4 এমন হবে। তো প্যান্টটা একদিকে খোলা, আবার প্যান্টের মধ্যে আমরা আবার কিছু কোটা পাই, যেগুলো ড্রাগসের কোটা এরকম পাই। তো জানি না, এখন তো ইনভেস্টিগেশনের ব্যাপার। আমরা আপাতত বডিটা আমরা রিকভারি নিয়ে পোস্টমর্টমের জন্য নেব। একটা unnatural death case নিয়ে আমরা কেস স্টার্ট করব।
ওনার যে স্যুটে কোনো I card গুলি?
না, কোনো কিছু পাওয়া যায়নি, খালি ওই ড্রাগস ভর্তি ছোট ছোট দুই তিনটা কোটা পেয়েছি।
এই এলাকার লোকালরা আইএসআর দেখছেনি?
হ্যাঁ, লোকাল পাবলিক আইছে, কেউ এখন এটা আইডেন্টিফাই করতে পারেনি, বেশি আসেনি, পাঁচ সাতজন এসছে, ওরা বলছে যে ওরা চিনতে পারেনি, আর এটা চেনার মতো পজিশনে নেই, পুরা মানে স্কেলেটন বেরিয়ে গেছে।